বন্ধুরা, আজ 28শে এপ্রিল 2024। আমি আমার ভাইজানকে Wind flower কেন দিলাম? আমি অনেক কেসে আপনারা অপেক্ষা আছেন, কেস দেই না কেন, সময়ের ব্যস্ততা সব কেসের ভিডিও আমি করি না, যেটা আমার কাছে একটু গুরুত্ব মনে হয় সেটাই আমি ভিডিও করি আপনাদের জানানোর জন্য, যাতে জনসাধারণ যারা আছেন তারা যদি এই সমস্যায় থাকেন, অনেকে দেখছে যে আপনার মেন্টালিটির জন্য মানসিক হাসপাতালে ভর্তি থাকেন, অনেক সময় খুব কষ্ট হয়, কিন্তু আমাদের হোমিওপ্যাথি ভালো ক্লাসিক্যাল ট্রিটমেন্ট হয় এতে। যারা এরকমের মেন্টালিটি সমস্যা আছেন, টেনশন আছেন প্রচণ্ড, সেক্ষেত্রে ভালো ক্লাসিক্যাল ডাক্তারের কাছ থেকে আপনারা মেডিসিন নিয়ে একটু পরীক্ষা করে দেখতে পারেন যে আসলে সত্যি হোমিওপ্যাথি ওষুধ কত সুন্দর কাজ করে। আমি আমার এই ভাইটির ফলো আপটা দিব। আজকে হচ্ছে আপনার 28শে এপ্রিল 2024। আমি আমার ভাইজানকে ওষুধ দিয়ে দিলাম Wind flower, কারণ আমার ভাইজানকে পুরো দেখাবো না, উনি সম্মানী মানুষ, একটা চাকরি করেন, ওনার টেনশন আর mentality এটা হচ্ছে প্রবলেম। ভাই আপনার বাড়ি কোথায় ভাই?
রাজবাড়িতে।
রাজবাড়ি। আপনি কি প্রবলেমের জন্য আসছেন আমার এখানে?
মানসিক টেনশন বা চাপ এটাই।
মানসিক টেনশন এবং চাপ, মানে mentality প্রবলেম, তাই তো?
জি।
মানসিক রোগ, হ্যাঁ এটাই প্রবলেম, তাই তো?
জি, জি।
আচ্ছা, ভাইটা অনেক নম্রভদ্র, আমি ভাইজানকে দেখাচ্ছি না। তো আমার ভাইজানকে কেন আমি আজকে Wind flower দিলাম কয়েকটা কথা বলবো। ভাইজানের সবসময় আমি দেখছি উনি মিশুক প্রকৃতির মানুষ এবং খুব দয়াময়। ভাই সারা জীবনই মানুষের কাছ থেকে কষ্ট পেয়েছেন আপনি, কিন্তু মানুষকে সুখ দিয়েছেন, কিন্তু তাদের থেকে প্রচণ্ড কষ্ট পেয়েছেন, তাই তো?
জি।
আপনজন থেকে অনেক কষ্ট পেয়েছেন, যেগুলো বলা যাবে না ভাষায়, তাই তো ভাই?
অবশ্যই।
এটা কিন্তু আমাদের উইন্ড ফ্লাওয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা। আর একটা কথা হচ্ছে উনি গরমে কষ্ট পায়, গোসল করতে শীতকালে ভালো লাগেই না মোটে, গরমকালে ভালো লাগে। আমাশা আছে, ভাত খাওয়ার পরে মাঝে মধ্যে আম যায়, আমটা সবুজ, সবুজের কথা শুনলে আপনারা মার্কসাল ভাবেন বন্ধুরা, আমি কিন্তু মার্কসাল ভাবিনি। লালা ঝরে এবং ওনার ঠান্ডা আছে এবং পানি পিপাসা আছে প্রচণ্ড, কিন্তু পানি খেতে ইচ্ছা করে না। দাদা কি পানি খেতে প্রচণ্ড ইচ্ছা করে?
হুম।
মানে পিপাসা আছে প্রচুর কিন্তু ইচ্ছা করে না,
পানি খাই না স্বইচ্ছায়।
মানে একটু লেজি, অলস, তাই তো?
সেটাই, সেটাই।
মানে পানি পিপাসা প্রচুর কিন্তু নিজে খান না।
সেটাই।
বন্ধুরা পানি খেতে প্রচণ্ড ইচ্ছা কিন্তু পানি সে খায় না তার অলসতার কারণে। কাশি আছে হালকা, ঘুম আছে মোটামুটি, এবং সে স্বপ্ন দেখে তার স্ত্রীকে নিয়ে যৌন স্বপ্ন দেখে প্রায়ই, এবং মাথা ব্যথা আছে এবং একটু কষ্টের কাজ করলে মাথা ব্যথা করে, নাকে পলিপাস এবং করিজা আছে, এবং ওনার চোখে অঞ্জনি টাইপের উঠতো, সেটা প্রতি বছর। কখন উঠতো ভাই চোখের এই সমস্যাটা আপনার?
বর্ষার পরে।
বর্ষাকাল চলে গেলেই, তাই তো?
শরৎকাল দরকার।
শরৎকালে, শরৎকাল আসলেই তার চোখ চুলকায়। তো কী হতো একটু বলুন নিজের মুখে?
নিচ দিয়ে ফুট ওঠে আর হালকা একটু লাল হয়ে যায়।
লাল হয়ে যায়, ওইটা প্যাকে ফেটে বেরোয় যায়, প্যাকে ফেটে বেরোয় যায়।
চোল লাল। হুম, পাকে।
তো অনেক ডাক্তারবাবুরা বলেছেন, এমবিবিএস স্যাররা কি বলেছেন? এমবিবিএস স্যাররা সারবে না, সারা জীবন প্রতি বছর হবে।
এটা সারবে না কখনো, প্রতি বছরই হবে।
আমি আমার ভাইকে বলেছি ওনার এই সমস্যা চোখে আর উঠবে না। সামনে যখন এই কী মাস বললেন, শরৎকালে, শরৎকাল আসলে আর সামনে বার আসবে না।
শরৎকাল।
আপনারা ভাইটাকে চিনে রাখুন, আমি ওনাকে পুরোটা দেখাবো না, শুধু এই এতটুকুই যতটুকু দেখা যাচ্ছে ঠিক এইটুকু চিনে রাখুন। ভাইটি ভালো হবে এবং উনি ওনার মুখ থেকে শুনবেন যে ওনার এই সমস্যা নিয়ে সামনে মাসে অনেকটা ভালো, বা সামনে বছরে এই সমস্যা ওনার উঠবে না। কিন্তু বড় বড় এমবিবিএস ডাক্তারবাবুরা বলছে এটা সারবে না, প্রতি বছর উঠবে, তাই তো ভাই?
জি।
আচ্ছা, এবং ভাইজানের বুকে ব্যথা আছে, বুকের কোন পাশে ব্যথা করে ভাই? বুকের কোন পাশে ব্যথা করে?
হার্টের সাইড দিয়ে, হার্টের সাইডে।
হাত দিয়ে দেখান কোন পাশে? এই পাশে না, বুকের এই পাশে ব্যথা করে। এবং ভাই বাম পাশে ঘুমাতে বেশি পছন্দ করেন, তাই তো?
জি।
ডান পাশে ঘুমাইতে পারে না। বন্ধুরা হয়তো বলতে পারেন বাম পাশে ঘুমাইতে পারা, ডান পাশে ঘুমাইতে পারে না, তো আমাদের মার্কসাল বাবু একটা কথা ভাবলেই হবে না, আমাদের পালসেটিলা বাবুর এই লক্ষণটি আছে। আচ্ছা, ক্ষুধা লাগেই না, অল্প ক্ষুধা লাগে, কিন্তু খাবার খাইতে গেলে বমি আসে, তাই তো?
হুম।
আচ্ছা, এরপরে আপনার কাজ করেন খুব দ্রুত, কাপড় পরেন মোটামুটি লুজ করে, গ্যাস আছে প্রচণ্ড গ্যাস, রক্ত দেখতে পারেন না, ইনজেকশন দেখতে পারেন না, তাই তো ভাই?
হুম।
এবং ঘাম আছে প্রচণ্ড ঘাম, ঘামে একটু গন্ধ আছে, দিনের বেলা একটু খারাপ লাগে, তাই তো দাদা? দিনের বেলা। বন্ধুরা কেসটা একটু দেখে নেবেন আপনারা, আপনারা কেসটা একটু দেখে নেবেন। সে পড়াশোনা অনেক ভালো ছিল, রোল নাম্বার 1 থেকে 10-এর ভিতর হতো। আপনার 1 থেকে 10-এর ভিতরে তো রোল সবসময় থাকতো, সবসময় থাকতো।
অবশ্যই।
অনেক মেধাবী স্টুডেন্ট। তো সততার দিকে 98% সৎ। সে আগেই বলছে আমার কাছে এর বেশি টাকা নাই, আপনি দরকার হলে আমার 15 দিনের ওষুধ দেন, কিন্তু আমি ওকে সম্পূর্ণ ওষুধ দিয়ে দিলাম। ও টাকা দিলেও ভালো, না দিলেও ভালো, আমার একটাই কথা, কারণ এত সৎ, আমারে বলতেছে যে 15 দিনের ওষুধ দেন, কি তাই তো বলছেন?
অবশ্যই এটাই বলছি।
তাই তো?
অবশ্যই।
ঠিক, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা। এবং এতটা সৎ বন্ধুরা, সততার দিকে আপনারা রেপার্টরিতে প্রায় 10খানা মেডিসিন পাবেন, তার ভিতরে এই Wind flower ওষুধটি রয়েছে ফার্স্ট গ্রেডে। এবং মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা। ওনার ফিক্সড আইডিয়া যে করোনার পরে, মানে কোভিড যে মানে করোনা হয়েছিল যখন, তাই তো 2019 সালে, 2019 সালের পর থেকেই সমস্যাগুলো শরীরের বেশি মনে হয়।
হুম। তখন থেকে সমস্যাটা ফিল।
তো আপনারা এই কথা শুনলে হয়তো, করোনার কথা শুনলে বা কোভিডের কথা শুনলেই বা ইনজেকশনের কথা শুনলে আপনারা থোজা ব্যবহার করেন, আমি কিন্তু ব্যবহার করতে পারিনি। এবং ভাই দুধ বেশি পছন্দ করে, দুধ ভাতই তার প্রিয়, তাই তো ভাই?
অবশ্যই।
দুধ ভাত বেশি প্রিয় এবং আলু রুটি বেশি প্রিয়, তাই তো ভাই?
হুম।
আচ্ছা, এবং ছোটোবেলা কী হয়েছিল? ডায়রিয়া হয়েছিল, তাই তো?
অনেক ছোট, এটা একদমই ছোট।
ডায়রিয়ার কথা শুনলে আপনারা মার্কসল ভাবতে পারেন, আমি কিন্তু ভাবিনি, আমি পালসেটিলাকে ভেবেছি, কারণ পালসেটিলা কিন্তু ডায়রিয়া অতীতে হয়ে থাকে। এবং মার আছে ডায়াবেটিস, হাই প্রেশার, এবং যৌন চাহিদা প্রচণ্ড আছে, কিন্তু উইকনেস আছে, ধাতু দুর্বল আছে, ভ্রমণের ইচ্ছা আছে, এবং শখ আছে বিজনেস করবে, তাই তো? এবং বিজনেসই করে, ব্যবসা করে ভাইজান।
হুম।
তো ভাইজানের রাগ আছে, প্রচণ্ড রাগ, রাগের সময় শান্ত দিলে মাঝে মাঝে রাগ বাড়ে, আবার মাঝে মাঝে কি রাগ কমে যায়, তাই তো ভাই?
হুম।
কি রাগ কমে না বাড়ে?
কমে।
কমে যায়, মাঝে মাঝে রাগ বাড়ে, আর বেশিরভাগই রাগ কমে যায়। আচ্ছা, এবং যা বলেন তাই করেন, তাই তো?
অবশ্যই। হুম।
সূর্যের তাপ আগুনের তাপ সহ্য করতে পারেন না, রাত্রে একা একা হাঁটলে ভয় করে, পিছনে কেউ আছে বলে মনে হয়, তাই তো?
হুম।
আচ্ছা, এবং লজ্জা আছে, প্রচণ্ড লজ্জা, তাই তো?
অবশ্যই।
আপনার লজ্জা আছে তো? প্রচণ্ড লজ্জা।
জি।
আচ্ছা, লজ্জা আছে, প্রচুর লজ্জা। আপনার টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, তাই তো?
অবশ্যই যেগুলো তাই।
যেখানে যা লাগে সে আপনি সেটাই ব্যবহার করেন। আচ্ছা, এবং আপনার হাতের তলে পাতলে একটু জ্বালা করে, ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, অবশ্যই।
এবং নদীর পাড়ে খোলামেলা জায়গায় গেলে অনেক ভালো লাগে, তাই তো?
হুম।
আপনার এই ভিডিওটা দেখে যদি জনসাধারণ মানে একটু উৎসাহ জাগে, যারা আপনার মতো এই মানসিক কষ্টে আছে, তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাই?
না।
সমস্যা নেই তো? ঠিক আছে ভাই, আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। এই যে বন্ধুরা, ওষুধটি দিচ্ছি আমি ভাইজানকে, 1 নম্বর, 2 নম্বর এবং PLC। ধন্যবাদ।